হর্নেট দিয়ে শুরু করি আজকে।
শুরু করবেন ভাই, হর্নগুলো দেখান।
হ্যাঁ, Hornet
Totally fresh condition, digital number, smart card, paper update. এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ বলে লাভ নাই, আজকে একদমে সবকিছু বলে দেবো, সব একদম এক লক্ষ সাত হাজার টাকা, যেটা নেন এক লক্ষ সাত হাজার, স্মার্ট কার্ডের গাড়ি, পেপার আপডেট।
কোন জায়গায় একদমে এক লক্ষ সাত, স্মার্ট কার্ডের গাড়ি, তাও পেপার আপডেট, এক লক্ষ সাত হাজার টাকা,
জি, স্বপ্ন পূরণ হবে না কেন বলেন ভাই? স্বপ্ন পূরণ হতেই হবে ইনশাআল্লাহ। প্রবাসী ভাইরা কোথায় আছেন একটু সাড়া দিবেন, প্রবাসী ভাই যারা আছেন সাড়া দিবেন, কলেজের বাইরে সাড়া দিবেন।
এক লক্ষ সাত করে পেয়ে যাবেন আপনারা কিন্তু
জি, এক লক্ষ সাত হাজার টাকায় সিবি সিবি হর্নেট একশো ষাট সিসির গাড়ি, digital number, smart card, paper update.
CB Hornet. এখন কিন্তু ভাই হর্নেটের যে একশো পঁচাশি সিসির একটা চলে আসছে অলরেডি, এর জন্য দাম কমাই দিচ্ছেন এক লক্ষ সাত করে।
জি চলে আসছে, হ্যাঁ এই জন্য দাম কমিয়ে দিচ্ছি এক লক্ষ সাত হাজার টাকা করে হর্নেট। হ্যাঁ, সেম কালার দুটো সেম মডেল, এক লক্ষ সাত হাজার টাকা করে।
আচ্ছা, তারপরে
তারপরে সুজুকি gixxer, জি সুজুকি gixxer মনোটন, এটা কিন্তু ভাই ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের দশ বছরের পেপার, দুই হাজার আঠাশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে, দুই হাজার আঠাশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
gixxer, এই যে ব্ল্যাক কালার মনোটন, হ্যাঁ হুম
আজকে এটা প্রাইস দিচ্ছে হলো মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন, ডাবল ডিস্ক, পঞ্চাশ, পঁয়তাল্লিশে,
gixxer মনোটন দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ, ডাবল ডিস্কে তো আবার। আচ্ছা ভাই, পেপারসের ব্যাপারটা একটু বলে ক্লিয়ার করে দেন সবাই একটু বারবার।
জি, কোন বিষয়টা?
এই যে পেপারসের কথা জিজ্ঞেস করতেছে, পেপারসের কি অবস্থা, মানে পেপারসে কোনো ইয়ে আছে নাকি, ত্রুটি মুটি থাকতে পারে কিনা আপনার কাছে এরকম?
একশো বছর পর আলাদা এতদিন বাঁচবো না, কখনো যদি কোনো কারণে পেপার ত্রুটি প্রমাণিত করতে পারে বাইক নিয়ে যাবে, বাইক দিতে
হ্যাঁ, টাকা নিয়ে যাবে
বাইক দরকার নেই, বাইক টাকা নিয়ে যাবে।
যদি কোনো সমস্যা থাকে।
আমি লাইভে বলছি, রেকর্ড হচ্ছে, থাকবে, এটা তো কাটা যাবে না।
হ্যাঁ না,
যদি কখনো কোনো কারণে পেপার প্রমাণিত হয় তাহলে গাড়িও নিয়ে যাবে।
হুম আচ্ছা ঠিক আছে, তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশ, আরো কিছু কমাবেন নাকি?
না, আর কোন সম্ভব না ভাইজান।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ ডাবল ডিস্কের, ডাবল ডিস্ক কিন্তু ব্ল্যাক কালার ডাবল ডিস্ক।
একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, চাকাটা দেখেন দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে তাহলে ব্ল্যাক কালার ডাবল ডিস্ক পেয়ে যাবেন। এপাশে maroon colour
পাশে আছে একটা maroon colour Gixxer single disc,
single disc, এটাও দশ বছর পেপার কমপ্লিট করা।
হ্যাঁ দুই হাজার আঠাশ সাল পর্যন্ত paper update, single disc, maroon colour.
হুম
এই গাড়িটা খান মটরস থেকে পেয়ে যাবেন হলো আজকে চমৎকৃত প্রাইস মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ দিলাম,
এক লক্ষ চল্লিশ, আর কিছু কমাই দেন ভাই,
এক লাখ আটত্রিশ হাজার টাকা ফিক্স দাম দিয়ে দিলাম ফাইনাল।
ফাইনাল। আরো কমাই দিব যদি Dream বাইকের কথা কয়, তা আরো কিছু সম্মান করে দিয়ে।
আশা করি সম্মান করবেন ইনশাআল্লাহ।
এক এক লক্ষ আটত্রিশে কিন্তু gixxer পেয়ে যাবেন আপনারা তাহলে।
দশ বছরের পেপার করা
এটাও এটাও দশ বছরের পেপার কমপ্লিট করা। আচ্ছা ভাই, দশ বছরের পেপার থাকলে কি আর করা লাগে না নাকি?
আপনাদের দেখবেন ট্যাক্স টোকেনের পিছনে তিন নম্বর কলামের মধ্যে লেখা আছে বিষয়টা।
আচ্ছা, টিভিএস রাইডার।
আচ্ছা, তারপর এটা দুই হাজার বাইশ গাড়ি, একদম সুপার ডুপার, কোথাও কোনো গোসা মাজা আচরণ নাই, একেবারে টায়ার গুলো দেখেন ভাই, টায়ার গুলো দেখলে বুঝতে পারবে যে গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
হুম হুম
এই বাইকটি খান মোটরসের চমকৃত প্রাইস আজকে দিয়ে দিব হলো মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো
নতুন দাম জানো তো কত? এক লক্ষ চৌষট্টি হাজার টাকা, এক লক্ষ চৌষট্টি হাজার টাকা, প্রায় পঞ্চাশ হাজার টাকা কম।
চৌষট্টি।
দেখি তো চলছে কতটুকু, পঞ্চাশ হাজার টাকা কম। আমরা গাড়ি মাত্র এগারো হাজার আটশো একষট্টি কিলোমিটার চলা,
আচ্ছা, এগারো হাজার
এগারো হাজার কিলো চলায় পেয়ে যাচ্ছেন উনপঞ্চাশ হাজার টাকা কমে, উনপঞ্চাশ হাজার টাকা কমে যাচ্ছেন হলো মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো বাইশের গাড়ি রাইডার।
হ্যাঁ, পেপার টেপার সবকিছু আমার কাছে আছে, যে কোনো
আচ্ছা, শোরুম ফাইলটা ট্রান্সফার করতে কত টাকা লাগে ভাই?
শোরুম ফাইলটা ট্রান্সফার করতে বিষয় হলো যদি শোরুম থেকে করে তাহলে দুই হাজার টাকা নেয়, আর যেখান থেকে নাম্বার করবে তো এখান থেকে সরাসরি করে তাহলে এক দেড় হাজার টাকা দুই হাজার টাকা দিয়ে করলো।
হ্যাঁ,
এটা নিয়ে এত ভুক্তভোগী হওয়া লাগে না যে এইখানে দৌড়াদৌড়ি এরকম মালিক আসবে কি আসবে না, এরকম কোন হওয়া লাগে না।
হুম, ডাইরেক্ট শোরুম থেকে যে কেউ গেলেই করে নিতে পারবে।
হুম, তাছাড়া আমাদের প্রত্যেকটাকে নাম্বার সহকারী মালিক আসবে কি আসবে না সেটা দায় দায়িত্ব আপনার না, সেটা আমার।
হ্যাঁ
নাম পরিবর্তন যদি কোনো কারণ না হয় বাইক দিয়ে সম্পূর্ণ টাকা টেনে নেবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ঠিক আছে।
ওই শোরুম গাড়িগুলো দেখাই,
হ্যাঁ, তেইশের মডেলের কোনো gixxer আছে ভাই?
ঠিক আছে, আমার বাইশের আছে।
বাইশের আছে না?
জি আসেন বাইশের দিয়ে শুরু করি
বাইশের gixxer আছে। হুম, এই যে ব্ল্যাক মনোটন আরেকটা আছে।
ভাই, একদম মাখন বুঝছেন।
হুম,
যারা gixxer খুঁজতেছে, নতুন একটা গাড়ি খুঁজতেছে তাদের জন্য পারফেক্ট হবে এটা, একদম super duper fresh condition, smart কার্ডের গাড়ি।
হ্যাঁ, স্মার্ট কার্ডের গাড়ি।
জি, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
এটা কি মিরপুরের নাম্বার না উত্তরা?
Uttara B R T number, চল্লিশ উত্তরা বিআরটি নাম্বার।
Uttara, চল্লিশ সিরিয়ালের নাম্বার, ব্ল্যাক কালার।
জি,
এটা কিন্তু কোনো মেকআপ নাই, এটা কিন্তু মেকআপ বিহীন গাড়ি।
টোটালি ফ্রেশ কন্ডিশন। কোনো ভাই আমাদের এখানে কোনো মেকআপ সহ রাখি না, সম্পূর্ণ মেকআপ বিহীন গাড়ি, কোনো মেকআপ সব মেকআপ বিহীন।
হ্যাঁ, মেকআপ ছাড়া গাড়ি সবগুলো। এটা আজকে কত দিবেন ভাই?
আমাদের দেখেন প্রাইস লাগানো আছে, লাগানো আছে এক লক্ষ আশি হাজার টাকা, শুধুমাত্র ড্রিম বাইকের জন্য এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিলাম আজকে, এক লক্ষ পঁচাত্তর দিয়ে দিলাম।
হুম, হ্যাঁ, পঁচাত্তর।
এক লক্ষ,
দামাদামি করবো না, একবারে বলে দিচ্ছি যে এখান থেকে আর একশো টাকা কম রাখা সম্ভব না। আবার বলে দিচ্ছি, এখন যে প্রাইসটা বলা হবে এই প্রাইস থেকে একশো টাকা কম রাখা সম্ভব না।
হুম
যদি আপনার প্রাইস পছন্দ হয় দেন তখন আগাবেন।
হ্যাঁ
এক লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড, একদম বরাবর ফিক্সড, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর। বাইশের gixxer পেয়ে যাবেন এক লক্ষ
আরে ভাই আটষট্টি হাজার টাকা দিয়ে তা তার কথা বলেন, দিয়ে দিলাম এক লক্ষ আটষট্টি।
আটষট্টি,
রেকর্ড হবে না কেন? এক লক্ষ আটষট্টিতে এরকম একটা মনোটন, বুঝতে পারছেন? দিয়ে দিলাম আজকে এক লাখ আটষট্টিতে।
এক লক্ষ আটষট্টিতে বাইশের gixxer.
জি, এক লক্ষ আটষট্টি।
আরো আরো Dream বাইকের কথা কোয়েন, আরো কিছু করবো। পালসার এনএস, তারপরে ভাই
প্রবাসী ভাই অনেক বিষয় অনেক সময় বিভ্রান্তি থাকে যে গাড়ি কেনার পর পরবর্তীতে কি করবো। কোনো সমস্যা নেই, আপনি দুই মাস তিন মাস চার মাস যখনই চলে যান আমাদের কাছে গাড়িটা বিক্রি করে ন্যায্য দামে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, টেনশনের কোনো কারণ নাই।
হ্যাঁ আচ্ছা
দেখেন Pulsar N S, Pulsar N S একশো ষাট সিসি গাড়ি, পেপার আপডেট করা, দাম দিচ্ছেন কত?
Pulsar N S কত?
মাত্র এক লক্ষ টাকা।
এক লাখ
এক লক্ষ টাকা পালসার এনএস।
নিরানব্বই করে দেন তাহলে, আটানব্বই,
আরে ভাই আটানব্বই দিয়ে যান, ছিয়ানব্বই দিয়ে দেন যান, আর দিয়ে দেন যান, পঁচানব্বই দেন, দিয়ে দিলাম যান, দিলাম, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
তাহলে পঁচানব্বই দিয়ে দেন। পঁচানব্বইতে
এবার
উনিশে মডেলের এনএস পঁচানব্বই হাজার টাকা,
পঁচানব্বই হাজার টাকা পেপার আপডেট করা আছে, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পেপারও আপডেট করা, পঁচানব্বই পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন পালসার এনএস ওয়ান সিক্সটি। তারপরে মনোটন আরেকটা দেখতেছি ভাই, হুম
সুজুকি gixxer মনোটন, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন,
উনিশশো মডেল বিশের রেজিস্ট্রেশন।
একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। ভাই আমি এই যে দেখেন, দেখছেন এইগুলো কালিকুলি যদি করে রাখতাম চক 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 করতো, দরকার নেই, ন্যাচারাল যা আছে তাই।
হুম হুম হ্যাঁ
প্রাইস দিচ্ছেন কত?
কত?
প্রাইস দিচ্ছে হলো মাত্র এক লক্ষ কত তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন,
এখান থেকে যদি দশ হাজার টাকা ডিসকাউন্ট করতে কেমন হয়?
ভালো হইব।
ভালো হয় না? তারপরও হয় না, আরো কমা দিলাম, একবারে ফিক্সড এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ,
এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
এক লক্ষ আটত্রিশ, উনিশশো মডেল বিশের রেজিস্ট্রেশন,
স্বপ্ন পূরণ এবার হবেই হবে, বললাম তো, অনলি এক লাখ আটত্রিশ হাজার টাকা।
খুবই সুন্দর ভাই। এক লাখ আটত্রিশে
ভাই গাড়ির জন্য আসলে গাড়ি রেখে দেবে না।
মডেল পাইছে উনিশ না, রেজিস্ট্রেশন করছে বিশ সালে।
উনিশ বিশে
এক লক্ষ আটত্রিশে পেয়ে যাবেন আপনারা gixxer, ব্ল্যাক কালারটা আবার
জি
চাকা দুটা কিন্তু ফ্রেশ আছে মোটামুটি।
দেখান, ভালো করে দেখান,
হুম ছিচল্লিশ, এটা কি মিরপুরের নাম্বার না?
মিরপুর নাম্বার।
মিরপুর বিআরটি ছিচল্লিশ সিরিয়াল। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আপনারা উনিশশো মডেল বিশের রেজিস্ট্রেশন gixxer. আচ্ছা হুম ভাই পরে এফজেড ভার্সন থ্রি, হুম
পরে এফজেড ভার্সন থ্রি বিএস six সিজনের গাড়ি ভাই, বিএস সিক্স দেখা যায় একটু।
বিএস সিক্স, বিএস সিক্স
জি
এই যে বিএস সিক্স, বিএস সিক্স ইঞ্জিনের গাড়ি। পেপার কতদিন ভাই এটার?
হ্যাঁ, পেপার কমপ্লিট, দশ বছরের পেপার, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে, একত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
দশ বছরের, একত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা।
এই গাড়িটা খান মটরস থেকে আজকে চমৎকৃত প্রাইসে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই,
এক লক্ষ নব্বই দিয়ে দিলাম আজকে, যান
পঁচাশি করে দেন
কিন্তু চুরাশি করে দিই ভালো, একবার ফাইনাল এক লাখ বিরাশি হাজার টাকা যান।
আরো ভালো, আশি করে দেন তাহলে।
তাহলে আর কেমন হইব না, কি করা যাচ্ছে না, একবার এক লাখ বিরাশি হাজার টাকা।
আচ্ছা, ওটা দর্শক হাতে রেখে দিছে। এটা কিন্তু বিএস সিক্স, দশ বছরের পেপার কমপ্লিট,
বিএস সিক্স ইঞ্জিন, দশ বছরের পেপার কমপ্লিট করে একত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, খুবই সুন্দর ভাই।
জি,
তারপরে এফজেড,
পাশে আছে একটা এফজেড ভার্সন টু, আরমারা ব্লু কালার, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে।
দশ বছরের পেপার কমপ্লিট করা,
আজকে চমৎকার প্রাইস নিয়ে যাবে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার।
প্রায় শুনলে গাড়ি নিয়ে যাবে এক লক্ষ বাষট্টি।
চিন্তা করা যায় কি হতে যাচ্ছে দেখেন, এটা হলো আঠারো মডেল,
এটা কি বিশের নাকি আঠারো মডেল না? এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। জি
সাইড করে দেন তাহলে এটা।
হ্যাঁ, না সম্ভব না, একদমই সম্ভব না।
আচ্ছা, বাষট্টি, বাষট্টিতে ডাবল ডিস্ক, আরমাডা ব্লু।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা আরমারা ব্লু, পাবলিক সাফাই গাড়ি।
তারপরে পাশে এটা তো এটার থেকে আরো চকচক করতেছে ভাই।
এটা দুই হাজার বিশের গাড়ি, বিশের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, একদম সুপার ডুপার।
এটা বিশের গাড়ি। হ্যাঁ,
ভাই এটা দেখা দেন, ফাটাটা দেখা দেন ভাই।
কোন সাইডে ফাটা?
এই যে এই যে আমি টাঙ্কির পাটটা অর্ডার করছি, যদি চলে আসে কালকে লাগা দিব।
হ্যাঁ, শুধু টাঙ্কির পাটটা একটু ফাটা আছে।
জি লাগিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যে অবস্থা আছে ওই অবস্থা কত দিয়ে দিবেন আপনি?
যে অবস্থা আছে যদি এই অবস্থা নেন একবারে এক লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর দিয়ে দিলাম আজকে।
এক লক্ষ সত্তর, বিশের মডেল এফজেড।
হ্যাঁ, এক লক্ষ সত্তর দিয়ে দিলাম।
যে অবস্থা আছে এই অবস্থা যদি নেন আপনি এক লক্ষ সত্তর হাজার টাকা পেয়ে যাবেন, ডাবল লিফট।
আরে ভাই এক লাখ সত্তর হাজার টাকা দেওয়ার পরে এই টাঙ্কির পাট কিন্তু যেই করে এটা দিয়ে দিলাম।
হ্যাঁ,
আর কিছু আছে? আর কিছু বলবেন?
না
লাগে কি আর কম? দিয়ে দিলাম যান।
ঠিক আছে। তারপরে ফেজার, ফেজার ভার্সন টু।
আমাদের ঠিকানা মাঝখানে আরেকবার বলে দিই, সবার বেশি প্রশ্ন থাকে যে কোন জায়গায় কোন জায়গায় কোন জায়গায়, এই জন্য আবার বলে দিচ্ছি আমাদের ঠিকানা নরসিংদী ডাঙ্গা বাজার খান মটরস।
হ্যাঁ,
আমাদের মোটরসাইকেল শোরুম নাম একটু মনে করে বললেন খান মটরস। আমাদের মোটরসাইকেলের শোরুম অবস্থিত হলো নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গাবাজার অবস্থিত।
হুম
যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়ি থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচ নাম অর্থাৎ ড্রিম হলিডে পার্কের পাশে। এখান থেকে সিএনজি যোগে অর্থাৎ দশ থেকে পনেরো মিনিট লাগবে আমাদের শোরুমে চলে আসতে। সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মটরস।
হুম
যারা মিরপুর সাথে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী সরি তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ থেকে সরাসরি রিক্সা যোগে ডাঙ্গা বাজার খান মটরস। যারা গাজীপুর সাথে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওইখান থেকে রিক্সা সরাসরি ডাঙ্গা বাজার খান মটরস। তাছাড়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর পাশাপাশি আমাদের ফেসবুক পেজ দেখে দিচ্ছি আবারও, সবাইকে বলবো আমাদের পেজটা একটু ফলো করে রাখবেন, ড্রিম Dream bike পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যে
হুম
এখানে আমাদের জি এখানে আমাদের দৈনন্দিন আপডেটগুলো এখানে দেওয়া হয়।
খান মোটরস ডাঙ্গা বাজার, খান মোটরস ডাঙ্গা বাজার।
আচ্ছা, এটা প্রাইস বলে দিচ্ছি আমরা, এটা প্রাইস হলো এক লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, সত্তর হাজার টাকা।
পাশে আছে একটা ভার্সন টু এফআই ইঞ্জিনের গাড়ি, পেপার আপডেট করা আছে পঁচিশ সাল পর্যন্ত।
হ্যাঁ,
আজকে এটার প্রাইস দিব হলো একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁচিশ সাল পর্যন্ত। এক লক্ষ পঁয়ষট্টি, ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালারের পেপার আপডেট করা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি দিয়ে দিলাম।
এক লক্ষ পঁয়ষট্টিতে এফআই ভার্সন।
জি, FI version. দেখেন ভাই কি হতে যাচ্ছে, এই যে Hunk A B S, Hunk A B S double ডিস্কের বাইক, দুই হাজার বাইশের গাড়ি, আজকে দিচ্ছি জানেন কত?
আচ্ছা, খুব সুন্দর ভাই। Hunk A B S ডাবল ডিস্ক বাইক, কত?
মাত্র এক লক্ষ সাত হাজার টাকায়, এক লক্ষ সাত হাজার টাকা দিয়ে দিলাম
এক লক্ষ ষাট। আর কিছু করা দেন, পাঁচ করে দেন তাহলে।
ভাই। বাইশের গাড়ি, এবিএস গাড়ি, ডাবল ডিস্ক। আচ্ছা, মিটারটা একটু দেখা দেন ভাই, দূর দূরান্ত লোকজন আসে।
ডাবল ডিস্ক। হুম,
এই যে এটা একটু ফাটা আছে, এটা কেজি চেঞ্জ করলে হয়তো সাত আটশো টাকা বা সর্বোচ্চ এক হাজার টাকা যেতে পারে, এর বেশি লাগার কথা না।
হ্যাঁ, হুম
আর আমি সবসময় বলি যে আমাদের মোটরসাইকেলে যেখানে ফাটা ঘষা মাজা থাকবে ওইটাকে ভালো করে মার্ক করে দেখা দিবেন, কারণ দূর দূরান্ত থেকে আমাদের অধিকাংশ ক্লায়েন্ট গুলো দূর দূরান্ত থেকে আসে, কোনো কারণে প্রতারিত না হয়।
হুম জি,
আচ্ছা, হাং এবিএস দিয়ে দিচ্ছিল আজকে একদম চমৎকৃত প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা দিলাম।
এক লক্ষ পাঁচে।
ওটা যেহেতু লাগাই নিলে সেটা দাম ছেড়ে দিলাম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এক এক লক্ষ পাঁচে হাঙ্ক এবিএস, বাইশের গাড়ি, হাঙ্ক এবিএস এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
হাং এবিএস ডাবল বাইশের গাড়ি, বাইশের গাড়ি পাঁচ হাজার টাকা।
তারপরে এই পাশে আছে হাং আরেকটা, এটা হচ্ছে ডাবল ডিস্ক।
হ্যাঁ, হাং ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হাং, পেপার টেপার সম্পূর্ণ আপডেট করা আছে।
হুম,
আজকের এটা প্রায় এই মডেল হলো দুই হাজার ষোলোর মডেল।
ষোলোর মডেল,
আজকের চমৎকৃত প্রাইস মাত্র কত? আশি দিব না পঁচাশি দিব?
কত?
আরে ভাই পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিন, যান দিয়ে দিলাম। হ্যাঁ, ষোলোর গাড়ি পঁচাত্তর হাজার টাকা, তাও আবার ডাবল ডিস্কের গাড়ি
পঁচাত্তর। ষোলোর মডেলের হাং পঁচাত্তর হাজার টাকা, ডাবল ডিস্ক।
পঁচাত্তর হাজার টাকা। জি, ডাবল ডিস্ক, এর চেয়ে কমে আর কিভাবে সম্ভব?
আচ্ছা,
আর কমে দেওয়া লাগবো? যান বাহাত্তর হাজার টাকা দিয়ে দিন, যান দিয়ে দিলাম আজকে বাহাত্তর দিয়ে দিলাম।
বাহাত্তর। হাং ডাবল ডিস্ক পেয়ে যাবেন ষোলোর মডেলের বাহাত্তর হাজার টাকায়।
এটা কিন্তু এগারো মডেল, বারো মডেল, আবার ষোলোর মডেল, বুঝতে হবে।
হ্যাঁ,
ষোলোর মডেলের গাড়ি দিয়ে দিলাম আজকে বাহাত্তর হাজার টাকা, অনলি বাহাত্তর হাজার টাকা ডাবল ডিস্কের বাইক।
বাহাত্তর হাজার টাকা ডাবল ডিস্ক, ষোলোর মডেল হাং।
স্বপ্ন পূরণ আজকে না হয় কোনো উপায় আছে?
না,
স্বপ্ন পূরণ হতেই হবে ইনশাআল্লাহ।
তারপরে গ্লামার,
হিরো গ্লামার, এই গাড়ি চালাতে কিন্তু তেলের প্রয়োজন হয় না, এক ট্যাঙ্কি তেল লোড করলে দুই তিন মাস যাবে ভাই।
তেলের প্রয়োজন হয় না, পঞ্চাশ পঞ্চান্ন যায় পার লিটারে।
ওভার পাঠানো যারা গাড়ি চালানোর জন্য গাড়ি খুঁজতেছে তাদের জন্য পারফেক্ট হবে এই গাড়িটা।
হুম, হ্যাঁ, ঢাকা
অফিস আদালত, হ্যাঁ আমাদের সব ঢাকা নাম্বার ভাই।
ডিজিটাল প্লেট করা কিন্তু, ঢাকা নাম্বার,
দুই হাজার আঠাশ সাল পর্যন্ত পেপার আপডেট, ঠিক আছে, আঠাশ সাল পর্যন্ত,
আঠাইশ সাল পর্যন্ত পেপার আপডেট। হুম,
দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, স্মার্ট কার্ডের গাড়ি।
দশ বছর পেপার কমপ্লিট করা, স্মার্ট কার্ড আবার।
হ্যাঁ, স্মার্ট কার্ডের গাড়ি, তেলের গন্ধ এই গাড়ি চলে ভাই।
হ্যাঁ,
দাম দিচ্ছে হলো একদম পানির দাম, মাত্র সত্তর হাজার টাকা।
কত? সত্তর,
আর এটা আটষট্টি হাজার টাকা দিয়ে দিয়ে যান, নিয়ে যান, সাতষট্টি দিয়ে দিয়ে যান, যান দিয়ে যান, তারপর নিয়ে যান গাড়ি।
আটষট্টি, সাতষট্টি, গ্লামার সাতষট্টি, দশ বছরের পেপার, স্মার্ট কার্ডের গাড়ি।
গ্লামার
তারপরে টিভিএস মেট্রো,
মেট্রো, এবার এটা সেলফের গাড়ি কিন্তু, এটা মনে করেন শুধু কি সেলফের গাড়ি দুই হাজার আঠারো মডেল।
এটা আবার সেলফের। আচ্ছা, আঠারো মডেল।
অনেকে মনে করতে পারে যে হয়তো বারো মডেল, কারণ বারো তেরো মডেল এই গাড়ি আসছে।
হুম, মডেল আঠারো,
দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল, সতেরো মডেল প্রমাণিত হলো বাইক ফ্রি।
সতেরো মডেল প্রমাণ করতে পারলে,
আমি বলছি রেকর্ড হচ্ছে সতেরো মডেল প্রমাণিত হলো বাইক ফ্রি।
সতেরো মডেল প্রমাণ করতে পারলে বাইক free.
দুই হাজার আঠারো Model digital number smart কার্ডের গাড়ি, প্রাইস হলো মাত্র কত?
নাম্বার কত?
ষাট না, একবার বলে দেই পঞ্চান্ন হাজার টাকা, এক হাজার টাকা
ষাট, পঞ্চান্ন, চুয়ান্ন, চুয়ান্নতে
চুয়ান্ন দিয়ে দিলাম। স্মার্ট কার্ডের গাড়ি, সেলফের গাড়ি, এই দামে আর আমাকে জানায়
স্মার্ট কার্ডের সেলফের গাড়ি। আচ্ছা, যারা রাইড শেয়ার করতে যায় তাদের জন্য কিন্তু বেস্ট হবে এই দুটা গাড়ি।
মাত্র চুয়ান্ন হাজার। এই দুইটা গাড়ি
হ্যাঁ, গ্লামার আর এটা স্মার্ট কার্ডের গাড়ি, দুটাই দুটাই স্মার্ট কার্ড, দশ বছরের পেপার করা, যেটা নেন।
যেটা নেই।
আচ্ছা ভাই, ইয়াটা করেন আবার ওই যে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাটা একটু বলে দেন।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের বিষয় হলো আমাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেম কি বাইক পর আপনি বাইক যেখানে যাবেন সেখানে বাইকের করবেন, পেপারসের সাথে ইঞ্জিন নাম্বার চেসিস নাম্বার মিল আছে কিনা সবকিছু যাচাই বাছাই করবেন, দেন তারপর আপনি টাকা দিবেন।
হুম হুম হুম
আমাদের ইতিপূর্বে কোনো বাইক রিটার্ন আসে নাই, ইনশাআল্লাহ আশাবাদী এবার কোনো বাইক রিটার্ন আসবে না। আর বাইকের চার্জগুলো অনেক অনেক জায়গায় অনেক রকম হয়, তবে মেবি আপনি ধরেন যদি বড় বাইক নেন তিন হাজার টাকার মতো হতে পারে, ছোট বাইক হলে দুই হাজার টাকার মতো হতে পারে, এমনই। আমাদের শোরুম কিভাবে বন্ধ থাকে অনেকে প্রশ্ন থাকে, আমাদের শোরুম সপ্তাহ সাত দিনই খোলা আছে, ইভেন সরকারি বন্ধের দিনও আমাদের শোরুম গুলো খোলা আছে।
হুম
ভাই বাইক তো কত জায়গা থেকে জায়গা বলবো অন্তত একটাবার আসেন, এসে দেখেন, দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
জি, হ্যাঁ, হুম
আর একটা বিষয় বলবো, যেটা হলো খান মোটরস থেকে বাইক নেওয়ার পর যারা কথায় কাজে মিল পান নাই, বাইক নিয়ে এসেছেন কিন্তু কথায় কাজে মিল পান নাই, যে একটা হয়েছে আর একটা এমন যারা হয়েছে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
হুম
আমি আবারও বলছি, যদি এমন পান যে বাইক নিচে একটা একটা হয়ে গেছে আরেকটা, হতে পারে না, অনেক সময় দেখা যেমন হয়েছে কিন্তু ফোনে বলতে পারেন লজ্জার কারণে, কমেন্ট বক্সে জানিয়ে যান যে বাইক নেওয়ার পর কথায় কাজে মিল পাই নাই, কোনো সমস্যা নেই, খান মোটরস আপনার পাশে আছে।
হুম অবশ্যই। হ্যাঁ, gixxer আছে ভাই, gixxer তো দেখালেন।
আর আমাদের প্রত্যেক বাইকে কিন্তু তিন মাস সার্ভিস গ্যারান্টি, যারা সব সব গাড়ির জন্য, সব গাড়ির জন্য তিন মাস সার্ভিস ফ্রি প্লাস তিন মাস গ্যারান্টি।
এটা কি এই যে কম দামি গাড়ি থেকে শুরু করে সব গাড়ির জন্য?